যেভাবে বিলাই খামচা লেট মারে, এই সমস্যার লেগে যদি আমরা এই কাজটা না দিলে, যেহেতু কোম্পানির থেকে এক মাস সময় নেয় এবং অতিরিক্ত দাম, একটা সিট কিনতে তিন চার হাজার টাকা লাগে কমপ্লিট সিট, এটা যাতে তার এখান থেকে সেভ হয়ে যায় এবং সহজ হয়ে যায়, সময়টা হয়ে যায়, এই জন্য এই উপকারের লেগে আমরা এই কাজটা করি। যেমন পুরানা গাড়ির সিটগুলো একরকম হয় এবং মডিফাইড সিটগুলো এক এক রকম হয়, গাড়ি বুঝার। এটা হলো পঁয়ত্রিশ চাল্লিশ সিসি গাড়ি, তৈরি করতে অনেক সময় লাগে, এই কারণে আমরা আগে থেকে রেডি করা। এই যে টাইলসটা করতে হলে এটা বংশাল এখানে থেকে টাইলসটা করা যায়। এটা উনিশশো মডেল তো, যদিও গাড়ি কম, এই দশ নম্বরের মধ্যে এই কাজ আমরা সবচেয়ে বেশি। এদের একটা গার্ড আছে, বিচি গার্ড নাম, ওই গার্ড পাওয়া যায়। যাদের এই সমস্যাটা হয় ওটার জন্য আমরা একটা গার্ড বানাইছি, গার্ডের নামই দেওয়া আছে বিচি গার্ডের। ওই গার্ডটা আমরা তৈরি করে রাখি। আবার অনেক সময় সিটের কাভারের সাথে মিলে হতে, যার যেরকম আর কি কাভার লাগানো, কম উঁচা নিচে, অনেকে সিটটা শক্ত হয়ে গেলে আর কি নরমের লেগা এই ফোমটা লাগে। আবার অনেকে লম্বা গাড়ি ছোট উঁচা করার ক্ষেত্রে লাগানো হয়। আবার অনেকে হাল সিট হইলে পিছন থেকে সামনে এসে পড়ে ফোম দেওয়া ওই কাভারটা বানা দেওয়া হয় যাতে পিছন লোক সামনে নাই। সবচেয়ে সহজ কাজ লাগে দশ মিনিট, আর সবচেয়ে অতিরিক্ত থ্রি পার্ট করতে দুই তিন ঘন্টা সময় লাগে। আর রয়্যাল এনফিল্ড এই নতুন গাড়ি আছে, এটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আর কি হয়ে যায়। এই গাড়ি এখন এই গাড়ির সিটটা আর কি করতেছে, এটা রয়্যাল এনফিল্ড। এটা অনেকে অনেক রকম, কেউ সামনে উঁচা দরকার উঁচা করে দিতে, আবার কারো ফোম কেটে আবার নিচেও করে দিতে পারে। এই কারণে যার যে সমস্যা ওই সমস্যা আমরা সলভ করে দিতে পারি। এইগুলা মূলত আমরা এইগুলা এটা মিডিয়াম আকার আছে আর কি। এটা সুবিধাটা হইলো এটা বাংলা ভ্যাকসিনের চেয়ে একটু টেকসই ভালো, কারণ এটার পিছনের সাইডটা একটু জিন্স কাপড় করা, এখানে এটা একটু বেশি টেকসই, আর এটার দামও খুব মোটামুটি মধ্যে ভালো। এটার অসুবিধাটা আর কি নাই, কিন্তু এমনি এটা মূলত ছয় মাস সর্বনিম্ন, উপরে বছর দেড় বছর পার। এটা আর কি খুব দুর্বল, কিন্তু এটা আর কি কোনো মতন বাইক সেল দেওয়ার সময় খুব প্রয়োজন হয়, এটা লাগে আর কি সেল দেওয়ার মতন, যার দ্বারা তার কিছু খরচ কাটতে পারতে। এটা খারাপ দিকটা একটু জলদি ফাইটা যায়, এতে ফাটার সম্ভাবনাটা অনেক, তার পিছনটা খুব দুর্বল, মানে সেলাইটা খুব দুর্বল আর হাত লাগে। মডিফাই ক্ষেত্রে প্রথমে থ্রি পার্ট করার ক্ষেত্রে প্রথমে কাভারটা ফেলা দেওয়া, তারপর ফোনটা থ্রি পার্ট করে কাইটা আর উপর আর কি কাভার করে দেওয়া। সিট যেটা থ্রি পার্ট করা হয়, থ্রি পার্টের ক্ষেত্রে কাভারটা ফেলা দেওয়া, পুরা ফোম রাইখা ওই ফোমটা থ্রি পার্ট আগে রাইটা তারপর কাভার করে দেওয়া, ফোম যাওয়া কাজ করে, আবার আবার ফোম দিয়া এটা নরম করে দেওয়া, আবার উঁচাও করা হয়। আমি শিখছি, আমি তো আব্বুর লগে যে আট থেকে আওয়া যাওয়া করতে করতে পুরোপুরি শিখছি দুই হাজার বিশে। এটা কাভার চেঞ্জ করা হয়, এছাড়া মডিফাই করা হয়, ওয়ান পার্ট সিট গুলা থ্রি পার্ট করা হয়, পুরানো গাড়ির কাজও করা হয় যেটি উনিশশো মডেলের আগে। এমন কোনো মোটর সাইকেল নাই যেটার কাজ আমরা এখনো করতে পারি নাই, এরকম হয়েছে। এটার কাজ খুব ভালো চাহিদা এই মার্কেটটা। বংশালের পর এই মিরপুর মার্কেটটার চাহিদা খুব বেশি, কারণ হলো বংশালে বংশাল হোলসেল হয়েছে, আর ওইখানে গাড়ি পার্কিং এর সব। কিন্তু মিরপুর এরিয়াটা এমন একটা জোনে পড়ছে, ওইখানে ধানমন্ডি, গুলশান, উত্তরা রাস্তাগুলো সহজ হয়, সহজে তারা পার্কিং করতে পারে এবং তারা সুযোগ সুবিধাও পায়। এই সিট কাভার মিরপুরের মধ্যে সিট কাভার সর্বপ্রথম দোকান আমার এই মিরপুরে। আমি অনেক বছর যাবত আছি। আমার এই দোকানটা হলো মিরপুর ফায়ার সার্ভিসের অপোজিটের গলিতে মালিহা অ্যাপার্টমেন্টের আর উল্টা পাশে।